নমস্কার বন্ধুরা, মাধুরীজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমার আজকের রেসিপি চুষি পিঠা বা চুষির পায়েস। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। চুষি পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণে জল, এর মধ্যে দিচ্ছি অল্প লবণ। তারপর হাই ফ্লেমে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। জল ভালোভাবে ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি এক কাপের থেকে কিছুটা কম পরিমাণে সেদ্ধ চালের গুঁড়ো। তারপরে চালের গুঁড়ো ফোটানো জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। আর গ্যাসের আঁচ কিন্তু একেবারে লোতে রাখা আছে। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট সময় ধরে ঢেকে রাখবো, যাতে চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যায়। তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে এর মধ্যে থাকা জলটা শুকিয়ে একটা মণ্ড তৈরি হয়। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা সেদ্ধ চালের গুঁড়োর পরিবর্তে আতপ চালের গুঁড়োও নিতে পারেন। এই দেখুন একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এটাকে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি এই মণ্ডটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এটা গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এটা অবশ্যই গরম থাকা অবস্থাতেই এভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, যাতে এই মণ্ডটা কিছুটা সফট হয়ে যায়। এই দেখুন এটা আমি মেখে নিয়েছি। এরপর এটাকে একটা ভিজে কাপড় দিয়ে আমি আবারও পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আমি ভিজে কাপড়টাকে সরিয়ে দিচ্ছি। তারপর এই মণ্ডটা আরও একবার ঠেসে ঠেসে মেখে নেব। এরপর এখান থেকে একটা ছোট্ট লেচি কেটে বাকি মণ্ডটাকে ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবো। অন্যদিকে একটা চাকির উপর আমি কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে এই লেচিটাকে আরও কিছুটা লম্বা সরু করে নেব। এরপর এর থেকে আমি চুষিগুলোকে কেটে নেব। এই চুষিগুলো কাটতে যদিও আমার একটু অসুবিধে হচ্ছে, কারণ আমি এই পিঠেটা খুব একটা বানাই না, তবু আমি চেষ্টা করছি। এই দেখুন এভাবে আমি অনেকগুলো চুষি কেটে নিলাম। অল্প অল্প করে মণ্ড নিয়ে প্রথমে গোল করে তারপর হাতে তালুর সাহায্যে ঘষে আমি চুষিগুলোকে তৈরি করে নিচ্ছি।
প্রথমে এই চুষিগুলো কাটতে একটু অসুবিধা হলেও শেষের দিকে কিন্তু এই চুষিগুলো কাটতে আর কোনো অসুবিধা হচ্ছে না। এই দেখুন, এইভাবে আমি সবকটা চুষি তৈরি করে নেব। সমস্ত চুষিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে সেদ্ধ করে নেব। এখানে আমি এক লিটার দুধ মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিট সময় ধরে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর দুধটাকে অবশ্যই মিডিয়াম আঁচে এইভাবে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে একটুখানি ঘন করে নিতে হবে। তারপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের পাটালি গুড়। এখানে মিষ্টিটা আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো এর থেকে কম বা বেশিও দিতে পারেন। আর এই সময় আমি গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখেছি। তারপর খেজুরের গুড় দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, গুড়টা দুধের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এরপর আমি এর মধ্যে চুষি পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে চুষি পিঠাগুলোকে মিনিট চার পাঁচ সময় ধরে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর দেখবেন যে চুষি পিঠাগুলো দুধের উপর ভেসে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে যে চুষি পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এভাবে আমি পাঁচ ছ মিনিট সময় ধরে দুধের মধ্যে ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি। চুষির পায়েস আমার তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে আমি এই চুষির পায়েস একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চুষি পিঠা বা চুষির পায়েস। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।